হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আমি জানি তোমরা কেউই ভালো নাই, যে গরম পড়ছে। এই যে দেখো গরমের ভিতরে আমরা বইয়ে বইয়েছি, বিছনা টিছনা পাইতে আর কি বাতাস, যে গরম লাগতাছে। এই যে দেখো সকাল থেকে এন একটা বিছনা খাইতে না পাচ্ছি, যে এন বয়ে বয়ে বাতাস খাইতেছি। ঘরের ফ্যানের বাতাস তো একদমই গরম, ঘরে যাওয়াই যায় না। আর এই যে দেখো গাছ ভর্তি কাঁঠাল, কে কে কাঁঠাল খাইবা আয়া পড়ো। এই গরমের ভিতরে কাঁঠাল খাইলে গরম আরো কমবো, কারণ গরমে গরম কাটে। এই যে দেখো বাসা চারা তোলা বেরিয়েছি, অনেকটাই বাতাস। এই যে দেখো বিছনা ফাটে একদম বিছাই লিছি খাটের মধ্যে। এই দেখো কাঁঠাল লয়ে দয় আয়াস। এই যে দেখো এক বাড়ি আম্বর তাই না আমার মায়ের হাজবেন্ড খাইছে। এই যে দেখো আমি খাইছি না, পুরোটা বাড়ি ভর্তি আছিল খাইছে। এই যে এখানে পানির ডাব্বা, আমরা পান খাই, যে জল সব কিছু লইয়া আইয়া মোবাইল টোবাইল লইয়া আইয়া বসি, এতক্ষণ এনে শুয়ে আসলাম। আর এই যে দেখো আকাশে অনেক রৌদ্র, কি কমু তোমরা, আর ক্যামেরার ভিতরে দেখা যায় না তো একটা রৌদ্র, কিন্তু অনেকটাই রৌদ্র আছে, বাতাসও আছে। তো আমরা এখনো স্নান করছি না, স্নান করবো ওখানে, স্নান করে খাইটে আবার এনে বমু, অনেক বাতাস। তো আমার এই ভিডিওটা তোমরা কেমন লাগছে? আর এই গরমে তোমরা সবাই সাবধানে থাকো। এই যে দেখো আমার ঠান্ডা জল আইসক্রিম খাই আমার গলা একদম বয়ে গেছে গা। তো সাবধানে খাইবা তোমরা সবাই, এই গরমে নাইলে জ্বর টর হইতে পারে। ঘরে থাকো, ঘরতে বাইরেও না। তো আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাইও। আজকে ভিডিওটা দূর, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।